বারবার ফোন করলেও সহযোগিতা করেনি পুলিশ। ইসলামপুর থানার উদাসীনতাতেই তেরো বছরের নাবালিকার বিয়ে হয়ে গেল বছর তিরিশের যুবকের সাথে। মুর্শিদাবাদ পুলিশের ইসলামপুর থানার বিরুদ্ধে অভিযোগ উঠল বাল্যবিবাহ প্রতিরোধে অসহযোগিতার। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থানা এলাকায়। জানা গেছে, ইসলামপুর থানা এলাকার পোমাইপুর অঞ্চলে বছর তেরোর এক নাবালিকার বিয়ে হচ্ছে এমনই খবর দেয় বাপু নামক একটি স্বেচ্ছাসেবী সংস্থা। তবে বারবার ফোন করলেও তাদেরকে নির্বাচনের অজুহাত দেখিয়ে অসহযোগিতা করার প্রসঙ্গ তুলে সাংবাদিকদের সামনে ক্ষোভ প্রকাশ করার স্বেচ্ছাসেবী সংস্থা। তেরো বছরের নাবালিকার বিয়ে হয়ে যায় বছর তিরিশের এক যুবকের সাথে। খবর পেয়েও বাল্যবিবাহ প্রতিরোধ না করায় রীতিমতো এমন কাণ্ড ঘটেছে জানালেন সংবাদ মাধ্যমের সামনে সংস্থার সদস্যরা।
ছিল থানাতে যে একটা তেরো বছরের মেয়ে যে সিক্স সিক্সে পড়ে ক্লাসে, তার বিয়ে হয়ে যাচ্ছে। আমি থানায় ফোন করলাম সঙ্গে সঙ্গে যে স্যার তেরো বছরের মেয়ে একটা তিরিশ বছরের ছেলের সঙ্গে বিয়ে হয়ে যাচ্ছে, আপনারা আসুন আমাকে হেল্প করুন। তখন আমাকে থানা থেকে জানানো হলো ইলেকশনের সময় ডিউটি, মানে থানায় এই মুহূর্তে কোনো ডিউটি অফিসার নেই, আপনি জিনিসটা ম্যানেজ করুন। আমি এত রাত্রে একটা মেয়ে হয়ে একটা বাড়িতে এটা কখনোই করতে যেতে পারি না। আমি সঙ্গে সঙ্গে আমি স্যারকে জানালাম, স্যার আমাকে বললেন তুমি কোনো মানে প্রশাসন থেকে কেউ না আসলে তুমি বাড়ি থেকে বেরোবে না সন্ধ্যা ছটার পর। আর সে
ফোনটা কি ইসলামপুর থানার কোন অফিসার করে? ভারপ্রাপ্ত আধিকারিক মানে ওসি কে?
আমি ফোনটা করেছিলাম ডিউটি অফিসারকে, তেনার নাম ছিল তৃপ্তি, তৃপ্তি ম্যাডাম ছিলেন তখন ডিউটিতে থানায়, ইসলামপুর থানায়।
কোন থানায়?
ইসলামপুর থানায়।
হুম,
ও মুর্শিদাবাদ
মুর্শিদাবাদ থানার, মুর্শিদাবাদ জেলা ইসলামপুর থানা তো?
হ্যাঁ, মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থানাতে।
ওসি ওসি ইসলামপুর কিছু বলেছে তারপরে?
আমি ওসির সঙ্গে কথা বলিনি, কারণ দুবার কল করেছিলাম উনি ফোন ধরেননি।
তারপরে কি হলো?
কাকে ফোন করেছিলেন?
তারপর
তা আমি ইসলামপুর থানার ওসিকেই ফোন করেছিলাম, উনি ফোন ধরেননি। তারপরে আমি তৃপ্তি ম্যাডামকে বারবার ফোন করি, ম্যাডাম ফোন দুবার রিসিভ করলেন, দেখছি দেখছি বললেন। তারপরে আমাকে যখন জানালেন না, আমি তখন হোয়াটসঅ্যাপে মেসেজ করলাম, হোয়াটসঅ্যাপে মেসেজের রিপ্লাই উনি দেননি আমাকে।
কি ডিউটি অফিসার যিনি ছিলেন
ডিউটি অফিসার তৃপ্তি ম্যাডাম ছিলেন। লাস্টে এখনো পর্যন্ত এখনো পর্যন্ত কোনো উত্তর আসেনি যে ঘটনাটার কি হলো, কালকে যে করতে পারলাম না, এখনো পর্যন্ত কোনো উত্তর আসেনি আমার মোবাইলে।
তিনি কি হোয়াটসঅ্যাপে এসএমএস এর ইয়ে করেছিলেন?
আ
হোয়াটসঅ্যাপের কি সিন করেছিলেন তিনি?
না, সিনও করেননি উনি। তার আগে দু তিনটে মেসেজ সিন করলেন, দেখছি পাঠাচ্ছি, তারপরে পরের মেসেজগুলোর কোনো রিপ্লাই দেননি।
ইনফরমেশন কি ছিল আপনাদের কাছে?
আমার ইনফরমেশন একটা ছিল, একটা নাবালিকা তেরো বছরের মেয়ের একটা তিরিশ বছরের সঙ্গে বিয়ে হয়ে যাচ্ছে, সেটা কেন? সেটা আমি পুলিশ প্রশাসনের কাছে ফোন করলাম, কেন উনি এসে এই বিয়েটা আটকাতে পারলেন না? আমি জয়েন্ট বিডিও স্যারকেও ফোন করেছিলেন ফোন করেছিলাম, কিন্তু সেই মুহূর্তে স্যার ডিউটিতে ছিলেন না, অন্য এক জায়গায় মিটিংয়ে ব্যস্ত ছিলেন। উনি আমাকে বলেছিলেন আপনি থানায় যোগাযোগ করুন।
অর্থাৎ পুলিশের ব্যর্থতা বলতে পারেন এটাকে?
হ্যাঁ, বলতেই পারি পুলিশের ব্যর্থতা। উনি যদি ঠিক সময় মতো পৌঁছাতেন এবং আমাকে হেল্প করতেন, আমি হয়তো বা বিয়েটা আটকাতে পারতাম।
আপনার নাম বলুন।
আমার নাম এলিজা সুলতানা, আমি বাপু এস মানে বাপু এনজিওর সিএসডব্লিউ স্টাফ।
আর পরিচয় কি আছে আপনার? Thank you.
যিনি আমাদের সিএসডব্লিউ আছে, আমাদের এলিজা সুলতানা, আমাদের যিনি ওখানকার দায়িত্বে আছেন, তিনি আমাদের রিপোর্ট করলেন যে পমাইপুরে একটি তেরো বছরের মেয়ে তিরিশ বছরের ছেলের সঙ্গে বিয়ে হচ্ছে। সেই বিয়েটা যাতে আমরা আটকাতে পারি সেই কারণে আমাদের কলিগস ওখানে ফোন করেন, যিনি ডিউটি অফিসার তিনি টেলিফোন রিসিভ করেন। ওসিকে ফোন করা হয়েছিল, ওসিকে পাওয়া যায়নি, ওসি রিসিভ করেনি ফোন, ব্যস্ত থাকতে পারে ইলেকশন উপলক্ষে। তা আমরা জানতে চাইছি একটা কথা, যে পরে তো তিনি ব্যাক করতে পারতেন, এবং যেহেতু ইনফরমেশনটা আমরা দেওয়ার পরেও পুলিশ রাত্রি এগারোটার সময় বিয়েটা হয়ে যাচ্ছে, তখন আমরা জানাচ্ছি উনি অ্যাকশন নিলেন না। যদি প্রশাসন অ্যাকশন না নেয়, সাধারণ মানুষ হিসাবে আমরা কাদের কাছে যাব এবং কিভাবে আমরা বাচ্চাগুলোকে উদ্ধার করবো, বাঁচাবো, এটা আমরা আপনাদের কাছে জানতে চাইছি, মিডিয়াওয়ালাদের কাছে।
কোন থানা?
এটা হচ্ছে ইসলামপুর থানা, পমাইপুর গ্রাম, মুর্শিদাবাদের জেলার ডোমকল সাব ডিভিশনের মধ্যেই পমাইপুর গ্রাম এবং হচ্ছে ইসলামপুর থানা।
মুর্শিদাবাদের ছিল। পুলিশ সহযোগিতা করে?
পুলিশ সহযোগিতা করলে কালকের এই বাচ্চাটার প্রাণ বেঁচে যেত, তিনি হয়তো বিয়েটা করে চলে যেত না, থাকতো।
মানে পুলিশ কি বল
পুলিশ গেলে ওটা রেস্কিউ হতো, এই বাচ্চাটার বিয়েটা বন্ধ হয়ে যেত।
পুলিশ কি বলছে আপনাদের?
পুলিশ কিছু বলছে না, বলছে ইলেকশনের সময় এত রাতে যাবো না।
ডাইরেক্ট খবর যেমন
হ্যাঁ, এবং সেই জন্য বাচ্চাটা বিয়ে হয়ে গেল। আমরা দুপুর থেকে লেগেছিলাম খবর পাওয়ার পরে।
সরকার বারবার এরকম করে বাল্যবিবাহ প্রতিরোধের জন্য বিভিন্ন প্রকল্প চালু করছে, সেই জায়গায় পুলিশ নিজে নিষ্ক্রিয়তা কেন দেখাচ্ছে?
দেখুন, প্রতিরোধ চালু করছে কন্যাশ্রী, এতগুলো গভর্নমেন্টের প্রপোজাল আছে, কিন্তু সমস্ত উইংসটাকে সমস্ত উইংসটাকে এক জায়গায় করার চেষ্টা করছে। যেমন দেখুন, এগুলো ইন্ডিভিজুয়াল ব্যক্তি টু ব্যক্তি ক্যারি করে, যে একটা পুলিশ সহযোগিতা করলো না কিন্তু আটটা পুলিশ করছে, আজকে ইলেকশনে বাধ্যবাধকতা আছে, ইলেকশনে পুলিশ কিন্তু সহযোগিতা প্রচুর কেসেই করে, তবে না হয়। কিন্তু যেখানে আমাদের জায়গাটা হচ্ছে যে সরকারের যে এতগুলো ভালো প্রকল্প, সেটা অনেক সময় মার খেয়ে যাচ্ছে কিছু মানুষের অনিচ্ছার কারণে, যে আমরা করতে পারছি না। কিন্তু যেমন ইসলামপুরে ঘটেছে এরকম ইনসিডেন্ট এটা একটা, কিন্তু ম্যাক্সিমাম সময় পুলিশ।
যেমনটা ইসলামপুরে ঘটেছে।
আমি প্রতীক চৌধুরী, পরিচালক বাপু।